Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel Digital Coaching Class. আমরা আজকে পড়ব দশম শ্রেণীর বাংলা। এর আগে দশম শ্রেণীর বাংলায় আমরা অনেক কিছু পড়েছি, তবে আজকে একটা নতুন গল্প নিয়ে আলোচনা হবে। গল্প বলো তো কি সেটা? আজকে আমরা পড়ব পথের দাবী। এই পথের দাবী গল্পের আজকের একটা আলোচ্য বিষয় হবে গিরিশ মহাপাত্রের চরিত্র। একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন যে পথের দাবী গল্প অবলম্বনে গিরিশ মহাপাত্রের চরিত্র বিশ্লেষণ করো। বারবার এটা মাধ্যমিকে আসে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা হবে। তাই আমি আশা করব তোমরা যদি বুঝতে চাও তাহলে পুরো গল্পটা, পুরো ভিডিওটা দেখবে, তাহলে পুরো লাইন বাই লাইন তোমরা বুঝতে পারবে। আরেকটা কথায় আসি যে যদি তোমাদের এটা উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, এবং বুঝতে না পারলে সেটা কমেন্ট করে আমাকে জানাও। তো চলো শুরু করি। আজকে কি পড়বো আমরা? যে গিরিশ মহাপাত্রের চরিত্র। তো গিরিশ মহাপাত্রের চরিত্র একটা পাঁচ নম্বরের প্রশ্ন। আমি বারবার করে বলি যে একটা পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে গেলে তোমাদেরকে কি করতে হবে, প্রথমে একটা ভূমিকা বলে লিখতে হবে। তাকে এই ভূমিকায় আমরা কি লিখবো? এই যে ভূমিকা, ভূমিকায় আমরা কি লিখব? লিখব কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবী উপন্যাস থেকে গৃহীত পথের দাবী গল্পে। পথের দাবী গল্পের শুরুতেই আমরা যে প্রধান চরিত্রটিকে পাই সেটি হচ্ছে গিরিশ মহাপাত্র। এই গিরিশ মহাপাত্রর চরিত্রটি নিম্নে বর্ণনা করা হলো। ফার্স্ট, এবার এইটা হয়ে যাওয়ার পরে এক নম্বর পয়েন্টে ঢুকবে আবির্ভাব। গল্পের প্রথমেই পাঠকের সাথে গিরিশ মহাপাত্রের পরিচয় ঘটে। রেঙ্গুন থেকে আসা সব্যসাচী মল্লিক সন্দেহে পুলিশরা যে দলটিকে আটক করে থানায় নিয়ে এসেছিল, সেই দলের মাধ্যমেই থানায় এই সব্যসাচী সরি গিরিশ মহাপাত্র এসেছিল। বুঝে গেল? তাহলে সে তখনই তার আবির্ভাবটা ঘটেছিল। নেক্সট কি? ছদ্মবেশ ধারণের নিপুণতা।
গল্পে আমরা জানতে পারি গিরিশ মহাপাত্রর ছদ্মবেশ ধারণের নিপুণতা ছিল অত্যন্ত ভালো। কীরকম? জাপানি সিল্কের চুড়িদার পাঞ্জাবি, বিলিতি মিলের মখমলে কালো রঙের শাড়ি, লোহার বেল্ট লাগানো জুতো, কালো সরি লাল ফিতে দেওয়া সবুজ রঙের ফুলওয়ালা মোজা, তারপরে আর কি ছিল, তার সাথে ছিল বাগাকা রুমাল এবং সর্বোপরি তার মাথায় দেওয়া উগ্র লেবু তেলের গন্ধ তাকে গিরিশ মহাপাত্র থেকে, আমি বলতে চাইছি যে সব্যসাচী থেকে গিরিশ মহাপাত্রকে অনেকটাই দূরে রেখেছিল। তার এই নিপুণ শ্বাস পোশাক এই থেকেই তার ছদ্মবেশ ধারণের নিপুণতার পরিচয় পায়। দুই নম্বর আমরা আসতে পারি যে এত সুন্দর শ্বাস পোশাক কেউ চিনতেই পারলো না তাকে, সে অরিজিনালি কি সব্যসাচী মল্লিক, কিন্তু তার শ্বাস পোশাক তাকে সব্যসাচী মল্লিক থেকে অনেকখানি দূরে রেখেছিল। এই থেকে গিরিশ মহাপাত্রের ছদ্মবেশ ধারণের নিপুণতার পরিচয় পায়। দু নম্বর। তিন নম্বর হচ্ছে ব্যক্তিত্ব। গিরিশ মহাপাত্রের চোখের উজ্জ্বল ক্ষুরাধার দৃষ্টি দেখে অনেকেই মনে করেছিল যে এটা মনে হয় সব্যসাচী মল্লিক, কিন্তু তার কথাবার্তা, শ্বাস পোশাক এবং তার শরীরে গাঁজার নেশা লক্ষণের মাধ্যমে তার এই বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বকে পুলিশের কাছ থেকে গোপন রাখতে সাহায্য করেছিল। এই থেকে তার গভীর ব্যক্তিত্বের পরিচয় পায়। ব্যাপারটা যদি আরেকবার আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি লাস্টের দিকটা, যে তার এই চোখের দৃষ্টি দেখে, গিরিশ মহাপাত্রের চোখের দৃষ্টি দেখে অনেকেই মনে করেছিল যে এ মনে হয় সব্যসাচী মল্লিক, সব্যসাচী এ। কিন্তু পরবর্তীকালে যখন দেখা তার এই শ্বাস পোশাক, কথাবার্তা এবং শরীরে গাঁজার লক্ষণ দিয়ে তিনি তার এই বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বকে পুলিশের কাছ থেকে অনেকাংশেই গোপন রাখতে পেরেছিলেন। এই থেকে তার গভীর ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। লাস্ট হচ্ছে দৃঢ়তা। সব্যসাচী ওরফে গিরিশ মহাপাত্র গিরিশ মহাপাত্রকে যখন সব্যসাচী সন্দেহে আটক করা হয়, তাকে জিজ্ঞাসা করা হয়, তখন তিনি রেগে না গিয়ে পুলিশের সাথে বিনয়ী আচরণ করে, ভদ্র নম্র আচরণ করে। এবং পরবর্তীকালে বড়বাবু পুলিশের বড় কর্তা সহ অনেকে যখন তাকে নিয়ে মজা করে, কৌতুক করে, তখনও সে রেগে যায়নি, তখনও তাদের সাথে সে বিনয়ী আচরণ করেছিল। এই থেকে তার চারিত্রিক দৃঢ়তা, ধৈর্যের পরিচয় পায়। সে যদি উত্তেজনার বশে রেগে গিয়ে নিজেকে সব্যসাচী রূপে সবাইকে আত্মপ্রকাশ করতো, তাহলে সে ধরা পড়ে যেত, কিন্তু সেটা করেনি। তার এই ধৈর্য, তার এই নম্রতা, ভদ্রতা থেকেই আমরা কিন্তু তার দৃঢ়তার পরিচয় পাওয়া যায় পাই। একজন প্রকৃত বিপ্লবী হতে গেলে যা দরকার, অর্থাৎ তার ব্যক্তিত্ব, ছদ্মবেশ ধারণের ক্ষমতা, তার দৃঢ়তা, ধৈর্য, যা যা একজন স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীর দরকার, প্রত্যেক কটা জিনিসই গিরিশ মহাপাত্রের মধ্যে সম্পূর্ণরূপে ছিল। তাই আমার মনে হয় তার চারিত্রিক যতগুলি গুণ দরকার প্রত্যেকটা গুণই আমরা এই গল্পে পেয়ে থাকি। এইটুকু জিনিস চারটে পয়েন্টকে ফলো করবে। প্রথমে কীভাবে আবির্ভাব আবির্ভাব ঘটছে, তারপরে ছদ্মবেশ ধারণা নিপুণতা কীভাবে ছদ্মবেশ ধারণ করছে, যার জন্য তাকে সব্যসাচী থেকে কীভাবে আলাদা লাগছে, তারপরে ব্যক্তিত্বকে বলবে যে তাকে দেখে তার চোখ দেখে মনে হচ্ছে সে সব্যসাচী, কিন্তু পরবর্তীকালে তার এই নেশা, গায়ে গাঁজার নেশা থেকে শুরু করে গাঁজার নেশার লক্ষণ থেকে শুরু করে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সে কী করে সব্যসাচীর থেকে নিজেকে আলাদা করতে পেরেছে সেটা বলবে। বলার পরে লাস্টে দৃঢ়তা বলবে, কীভাবে সে ধৈর্য রাখছে, কি কীভাবে সে সমস্ত অপমান সহ্য করে ধৈর্য সহকারে থাকছে এবং বিনয়ী আচরণ করছে থানার বড়বাবুদের সাথে। লাস্টে বলবে যে একজন বিপ্লবী হতে গেলে কী কী দরকার, এই এইগুলো দরকার, আর সব কটা গুণই গিরিশ মহাপাত্রের মধ্যে ছিল। এই থেকেই তার চারিত্রিক গুণের পরিচয় পাই আমরা। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, তাহলে লাইক করো, করে প্রচুর প্রচুর শেয়ার করো, আর বুঝতে না পারলে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।